তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি Kanturka স্ট্যান্ডের চড়ক মেলা দেখতে। তো মেলাতে এসে আমরা প্রথমত ঠাকুর দর্শন করে নিলাম, তারপর আমরা মেলাতে প্রবেশ করব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন মেলাতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোকজন এসছে। চলো তাহলে বন্ধুরা, আপনাদেরকে মেলাটা দেখিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই মেলাতে এমন কি কি দোকান পাশার এসছে। মেলাতে ঢুকেই প্রথমত ট্যাটুর দোকানে ঢুকে গেলাম আমরা। এই যে আমার বন্ধু এক ট্যাটু ফুটছে। আপনাদেরকে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা মেলার পুরো দৃশ্যটা আপনারা ভালো করে দেখতে পারবেন না। এবং প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে মেলার আপনারা A to Z আপনারা অতি সহজেই এই ভিডিওর মাধ্যমে মনোরঞ্জন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে একটা কথা মনে করে দেবো, পুরনো কথা আমার, যেটি হলো আপনারা যদি আমার নতুন অতিথি হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার ফেসবুক পেজ থেকে যদি অবশ্যই দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে রাখবেন এই সমস্ত ভিডিওগুলো আগে নেওয়ার জন্য। চলো তাহলে বন্ধুরা, পুরো মেলাটা আমরা ঘুরিয়ে দেখে নেই। মেলাতে এমন কী কী জিনিস এসছে সব আমরা জিনিস ঘুরিয়ে দেখে নেব, A to Z আপনাদেরকে দেখাই দেবো এই ভিডিওর মাধ্যমে।
শুধু চাই সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ।